স্যার হ্যানিম্যান বলেছেন যে সকল চিররোগের মৌলিক উৎস হচ্ছে সোরা মায়াজম। এই সোরা মায়াজমের কারণে মানব জাতির আট ভাগের সাত ভাগ রোগ উৎপন্ন হয়, অবশিষ্ট এক ভাগ সিফিলিস ও সাইকোসিস থেকে উৎপন্ন হয়। এই সোরা মায়াজমের সাথে যখন সিফিলিস মায়াজম যুক্ত হয়ে মিশ্র মায়াজমের রূপ নেয় তখন চিররোগ দ্বিগুণ জটিল হয়ে যায়। আবার সোরা মায়াজমের সঙ্গে যখন সিফিলিস ও সাইকোসিস মায়াজম যুক্ত হয়ে মিশ্র মায়াজমের রূপ নেয় তখন চিররোগ তিন গুণ জটিল আকার ধারণ করে। তার মানে কথাটা কি বলা হয়েছে যে সোরা মায়াজমের সঙ্গে যখন সিফিলিস মায়াজম যুক্ত হয়, মানে দুটো মায়াজম যুক্ত হয়, তখন চিররোগ দ্বিগুণ হয়। আর সোরা মায়াজমের সঙ্গে যখন সিফিলিস ও সাইকোসিস মায়াজম যুক্ত হয় তখন সেই রোগটি তিন গুণ জটিল আকার ধারণ করে, এটাই বলেছেন। আজকের ভিডিওতে এই দ্বিগুণ ও তিন গুণ জটিল মিশ্র মায়াজমের চিররোগ আরোগ্য করার জন্য অর্গানন অফ মেডিসিনের দুশো বত্রিশ নং এফোরিজম থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে ব্যাখ্যা করে শোনাব, যাতে জটিল থেকে জটিলতর রোগী আরোগ্য করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যে যে মতবাদ, স্যার হানিম্যানের স্বয়ং মতবাদ, এই মতবাদটি কিন্তু অর্গানন অফ মেডিসিনের দুশো বত্রিশ নং এফোরিজম থেকে তোলা। এবার এই যে যে মিশ্র মায়াজমের যে চিকিৎসা পদ্ধতি, এই চিকিৎসা পদ্ধতির আপনি কিন্তু মায়াজমের বইতে কিন্তু আলাদাও পেতে পারেন, এই মতবাদ আছে, মতবিরোধও আছে। সুতরাং আমি সেই মতটাই গ্রহণযোগ্য বলে মনে করি যেটা স্বয়ং স্যার হানিম্যান বলেছেন। তো আমি যে মতবাদটা বলছি এটা তো স্যার হানিম্যানেরই মতবাদ, স্বয়ং স্যার হানিম্যানের মতবাদ। এবার এই মতবাদের যদি উল্টো কেউ যদি বলে থাকে তাহলে সেই মতবাদটি গ্রহণ করা উচিত নয় বলে আমি মনে করি। যাই হোক, এবার স্যার হানিম্যান কীভাবে বলেছেন সেটাই আপনাদের ব্যাখ্যা করে শোনাচ্ছি। স্যার হানিম্যানের মতে সোরা মায়াজমের সঙ্গে যখন সিফিলিস মায়াজম যুক্ত হয় তখন চিররোগ দ্বিগুণ জটিল আকার ধারণ করে। তো এক্ষেত্রে আপনি কিভাবে চিকিৎসা করে এগোবেন? এক্ষেত্রে প্রথমে অ্যান্টিসোরিক ঔষধ প্রয়োগ করলে শরিক মায়াজমের লক্ষণগুলো অপসারিত হয়ে সিফিলিস মায়াজমের লক্ষণগুলো স্পষ্ট হয়ে উঠবে। তখন রোগীকে অ্যান্টিসিফিলিটিক ঔষধ দ্বারা চিকিৎসা করতে হবে। তার মানে বিষয়টি খুবই সহজ।
তো এক্ষেত্রে প্রথমে অ্যান্টিসোরিক ঔষধ ব্যবহার করতে হবে। এবার অ্যান্টিসোরিক ঔষধ মানে শুধু সালফার সেটা নয়, অ্যান্টিসোরিক ঔষধ সম্ভবত ফার্স্ট গ্রেড তেরোটি আছে। এবার এই তেরোটি যদি ফার্স্ট গ্রেড থাকে, এর মধ্যে যে কোনো একটি যেটা লক্ষণ রুগীর সঙ্গে লক্ষণ সাদৃশ্য হবে সেই অ্যান্টিসোরিক ঔষধটা প্রথমে ব্যবহার করতে হবে। এবার নেক্সটে আসি, আবার সোরামায়াজমের সঙ্গে যখন সিফিলিস ও সাইকোসিস যুক্ত হয় তখন চিররোগ তিন গুণ জটিল আকার ধারণ করে। এক্ষেত্রে খুব সাবধানে কয়েকটি ধাপে চিকিৎসা করে এগোতে হবে। দেখুন এই ধাপগুলোকে একটু জটিল আছে, বুঝে নেওয়ার চেষ্টা করুন। প্রথম ধাপে মানে তিনটে মায়াজম যখন যুক্ত হয়ে গেল, তো প্রথম ধাপে লক্ষণ সদৃশ অ্যান্টিসোরিক ঔষধ প্রয়োগ করতে হবে। তার মানে প্রথমে অ্যান্টিসোরিকই ব্যবহার করতে হবে। এবার দ্বিতীয় ধাপে কি করতে হবে, যে মায়াজমের লক্ষণ সর্বাপেক্ষায় স্পষ্টভাবে দেখা দেবে তারই অ্যান্টি মায়াজমেটিক ঔষধ প্রয়োগ করতে হবে। এবার প্রথমে আপনি অ্যান্টিসোরিক ঔষধ দিলেন, তাহলে শরিক মায়াজমের চিকিৎসা হয়ে গেল। পরে থাকছে আপনার সিফিলিটিক মায়াজম ও সাইকোসিস মায়াজম। এবার পরে আপনি কোনটা দেবেন, সিফিলিটিক এবং সাইকোসিস, এই মায়াজমের মধ্যে যার প্রাধান্য থাকবে, যে মায়াজমের লক্ষণগুলো স্পষ্টভাবে ফুটে উঠবে সেটাই আপনাকে দিতে হবে। এখানে কিন্তু বাধ্যবাধকতা নেই। যদি সাইকোসিস মায়াজমের লক্ষণগুলো সর্বাপেক্ষা স্পষ্ট থাকে তবে আপনাকে অ্যান্টিসাইকোটিক, তাহলে অ্যান্টিসাইকোটিকের মায়াজমের চিকিৎসা হয়ে গেল। এবং শেষে পড়ে থাকলো কি সিফিলিটিক মায়াজম, তখন অ্যান্টিসিফিলিটিক ঔষধ প্রয়োগ করতে হবে। তবে এতে রুগী কিন্তু সম্পূর্ণ আরোগ্য নাও হতে পারে। দেখুন তো কেমন অবস্থা, তিনটি মায়াজমের চিকিৎসা করলেন তথাপিও রোগী কিন্তু সম্পূর্ণ আরোগ্য নাও হতে পারে। যদি এরকমটি হয়, এই যে অবশিষ্ট অনারোগ্য বা অবশিষ্ট ব্যাধি কিন্তু কিছুটা থেকে যেতেই পারে। এক্ষেত্রে আপনি কি করবেন, যদি এরকমটি থেকে যায় এক্ষেত্রে তৃতীয় ধাপে পুনরায় লক্ষণ সাদৃশ অ্যান্টিসোরিক ঔষধ কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে কি হলো যে এক্ষেত্রে কিন্তু পুনরায় আবার কিন্তু অ্যান্টিসোরিক ঔষধ কিন্তু ব্যবহার করতে হবে। পরে সিফিলিস এবং সাইকোসিস যেটা প্রাধান্য থাকবে সেটি পূর্বের মতো চিকিৎসা করে এগোতে হবে। এর আগে আমি যেটা বলেছি দ্বিতীয় ধাপে যেভাবে বলেছি সেইভাবে কিন্তু ব্যবহার করতে হবে। এভাবে মায়াজমের কিছু যদি অবশিষ্ট থাকে তা পর্যায়ক্রমে চিকিৎসা করলে রোগী নিঃসন্দেহে কিন্তু আরোগ্য লাভ করবে। এবার যাই হোক, এই বিষয়ে একটু বিশেষ দ্রষ্টব্য আছে, সে দ্রষ্টব্যটা একটু কি একটু শুনে রাখুন। যে ক্ষেত্রে সোরার লক্ষণ সোরার লক্ষণগুলো প্রবল নেই, এই যে তিনটে মায়াজম থাকা সত্ত্বেও সোরার মায়াজমের লক্ষণ প্রবলভাবে নেই, সেটা সুপ্ত অবস্থায় রয়ে গেছে সোরার লক্ষণগুলো, সেই ক্ষেত্রে লক্ষণের প্রাধান্য দিয়ে রোগীর সদৃশ ঔষধ নির্বাচন করতে হবে।
এ লক্ষণের প্রাধান্য অনুসারে মিশ্র মায়াজমের রোগীকে পর্যায়ক্রমিক চিকিৎসা দিতে হবে। কথাটি কেমন হলো? তাহলে এই তিনটি মায়াজমের মধ্যে যদি সোরা সুপ্ত অবস্থায় থাকে তখন কিন্তু সোরা মায়াজমের লক্ষণ দেখা দেবে না। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু লক্ষণের প্রাধান্য দিয়ে রোগীকে চিকিৎসা করতে হবে। সেটা অ্যান্টিসোরিক ঔষধ নাও হতে পারে। যে মায়াজমের লক্ষণ প্রাধান্য হবে আপনাকে সেই ঔষধ দিতে হবে এবং এটা পর্যায়ক্রমে করতে হবে। তিনটে মায়াজমের পর্যায়ক্রমে চিকিৎসা করলে তবেই কিন্তু রোগী আরোগ্য লাভ করবে। যাই হোক, আশা করি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিতে পেরেছি। যদি তবুও কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।